নমস্কার, এখন সময়টা হচ্ছে মার্চ দু হাজার পঁচিশ। এই গাছটাকে দেখুন, অ্যারাবিকাম, এই রুটের স্টাইলটা দেখুন। আপনারা জানেন যে আমরা ওই অ্যাডেনিয়াম গাছকেও বনসাই করে রাখি। অ্যাডেনিয়াম গাছও বহুদিন বাঁচে। যদিও অ্যাডেনিয়াম গাছের স্টাইলটাই বনসাই স্টাইল, তবু কিছু কাজ থাকে, যেমন এই যে রুটটা কাজ। কিভাবে এই রুটটা করলাম যদি ভিডিওটা দেখেন তাহলে নিজেরাই বুঝতে পারবেন আমি কিছু বলি বা না বলি। দেখুন, এটা এই পর্যন্ত ঢাকা ছিল সয়েলে। সয়েল বলতে অ্যাডেনিয়ামে যে সয়েলটা ব্যবহার করি মেনলি, আপনারা ইচ্ছা করলে ওই আমরা যেটা বনসাইয়ের জন্য যে সয়েলটা করি সেই সয়েলটা ব্যবহার করতে পারেন। কিছু না পেলে মোটা দানার বালি, বালিটাকে ভালো করে জলে ধুয়ে নিয়ে তাতে গোবর সার ডাস্ট, কম্পোস্ট সার ডাস্ট মিশিয়ে দিয়ে, বা ওই ধানের মোটা কুঁড়োটা কিংবা কাঠগুড়িটা কিংবা অল্প পরিমাণ কোকোপিট, যে কোনো মানে একটাকে বা দুটো পেলে দুটোকে একটা পরিমাণ মতো মিশিয়ে হালকা যে সয়েলটা অয়েল ড্রেনেজ হবে এইভাবে করুন। আর রক্ষণাবেক্ষণের জন্য কিছুই না, বর্ষাকালে জল না দিলেই চলে। যদি দীর্ঘদিন বৃষ্টি না হয়, বাইরে যদি থাকে তাহলে ওই সপ্তাহে একদিন জল দেবেন। শীতকালেও ঠিক তাই জল লাগে। এই গ্রীষ্মকালে যদি প্রতিদিন জল দেন কোনো অসুবিধা নেই, তবে ওয়েল ড্রেনেজ সয়েলটা হতে হবে। এই হচ্ছে এদের পরিচর্যা। খাবার হিসাবে আপনারা যেটা দেবেন সেটা হচ্ছে মাটি পরিবর্তনের সময় মাটির সঙ্গে গোবর সার, কম্পোস্ট সার ইত্যাদি মিশিয়ে দিলেন। আর যদি সারা বছরে খাবার না দেন, আমি সাধারণত খাবার দিই না, কারণ কি জানেন তো, যদি সরিষা খৈল ভিজে জল দেন ও একটা চিটালো ভাব আছে, সেটার কারণে মাটিটা ওই ওয়েল ড্রেনেজটা নষ্ট করে দিতে পারে সিস্টেমটাকে। তাই সরিষা খৈল ভিজে জল এর ভালো উপকারিতা আছে, কিন্তু দিতে গেলে ওই আপনাকে লক্ষ্য রাখতে হবে যেন মাটিটা মানে ড্রেনেজ ড্রেনেজটা ঠিকঠাক হচ্ছে কিনা। যাই হোক, এখন সময়টা বললাম মার্চ মাস, এই সময় কিন্তু গাছের গ্রোথ শুরু, দেখেই বুঝতে পারছেন এখনো পর্যন্ত এগুলো বেরোয়নি। তবে গাছটার বয়স ওই কত হবে, বছর তিন বছর চারেক হবে হয়তো, তার বেশি নয়। তবে যেহেতু পটে পটে বড় হচ্ছে তাই একটু গ্রোথটা কম। আমি এটার মাটিটা একবার মানে গত বছর এটাকে এই স্টাইলে সেট করা হয়েছে কিভাবে, দেখুন নিচেতে কি দিয়েছি সেগুলো আমি দেখাচ্ছি আস্তে আস্তে। ভিডিওটা দেখুন, একটু বড় হলেও আপনাদের কাজে লাগে। এটাকে সরিয়ে দিই, কারণ এটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো যেমন সুবিধা আছে তেমনি অসুবিধাও আছে কাজ করার ক্ষেত্রে। ভারী টব এক নম্বর, দু নম্বর হচ্ছে মাটিটাকে মানে এই গাছটাকে কখনো টেনে তুলতে যাবেন না, এইভাবে মাটি আস্তে আস্তে মাটিটাকে ঝেড়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন অটোমেটিক্যালি এই এই এইভাবে একটু কাজ করে দেন, নিয়ে মাটিটাকে এইভাবে আস্তে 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 বার করতে থাকুন। হ্যাঁ, একদম সাইড ঘিসে, এই এটা কিন্তু কাঠের, একদম সাইড ঘিসে চালাবেন না। ধরুন এটা বোধহয় লেগে গেল কিছুটা, ভেঙে গেল ডগাটা, ওটা অসুবিধা নেই, কারণ আমরা অনেক সময় এদের ব্রাঞ্চ কেটেও দিই, কাজ করতে করতে হতেই পারে। আস্তে আস্তে মানে যাই করতে হবে একটু সাবধানে করতে হবে। হুম, এবার এইভাবে নাড়িয়ে নাড়িয়ে দেখবেন যে আপনি নড়ছে কিনা, নড়ছে না, তার মানে রুটগুলো অনেক ভেতর পর্যন্ত আছে। আসলে টেবিলটা এমন যে জোরে ধাক্কা দেওয়া উপায় নেই, পাথরের টেবিল আমার, একবার নড়ে গেলে ঠিক উঠে যাবে। এই যে দেখছেন, বুঝতে পারছেন, এটা বালির ভাগটাই সব থেকে বেশি আছে। স্রেফ বালির সঙ্গে কিছু পাথরের দানা মিক্সচার করা আছে। আমি দেখাচ্ছি এই মাটিটাকে যদি আপনি ইচ্ছা মানে ব্যবহার করতে চান কি করে করবেন। অনেকে বলেন যে এর মাটিতে কাজ হয় না, দাঁড়ান আমি দেখা। এর নিচেতে কিন্তু এরকম খুব মোটা মোটা দানার এই ইয়েগুলো আছে, আসলে কি একটু সময় লাগবে। হুম, দাঁড়ান, এবার সরে যাবে। এবার ঠিকঠাক লক্ষ্য রাখুন যে কি করে রেখেছি আমি ভেতরটা। এই দেখুন, মানে সরাসরি যাতে রুটটা না আসতে পারে তার জন্য একটা গার্ড দেওয়া আছে। গার্ডটা কি দেখায় আপনাদেরকে। হুম, এই দেখুন, এটা একটা খোলা ভাঙা, মানে আমাদের সেই তখনকার দিনে ওই মাটির যে বড় বড় হাঁড়াগুলো ব্যবহার করা হতো সেগুলো ভেঙে গেছিলো, ওরকম নিচেকার ওই গোলায় অংশ থেকে কেটে কেটে এগুলো এগুলো কিন্তু সেই সাঁড়াশি দিয়ে ভেঙে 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 এরকম গোল করা যায়। বা যদি ওই অ্যাঙ্কার অ্যাঙ্কার গ্রাইন্ডার থাকে আরও ভালো, আমি গ্রাইন্ডার দিয়ে কেটে নিয়েছি। হুম, বা প্লাস্টিক, কিংবা কিছু না পেলে ওই আপনার ইয়ের প্লেটটা, কি বলে থার্মোকলের প্লেট ব্যবহার করতে পারেন। তবে থার্মোকলের প্লেটে হয় কি একটু ফাটা পেলে রুট চলে যায়, তবু কাজ হবে। কিংবা প্লাস্টিক জাতীয় কোনো জিনিস যদি থাকে একটু মোটা মোটা প্লাস্টিক হলেই হবে।
এবারে আপনারা যদি মনে করেন যে রুটটা আমি এটাকে আরেকটু উঁচু করব রুটগুলোকে, হুম, বা এবার থেকে আর আপনি ওই ইয়েটা দেবেন, এটা কিন্তু কেটে দিয়েছিলাম, দেখুন এই অটোমেটিক্যালি কত সুন্দর এই জায়গাটা কিন্তু একদম প্রোটেকশন তৈরি হয়ে গেছে, মানে এটা নষ্ট হবে না। এইটা প্রতি বছর একবার করে কেন কেন করবেন? কারণ হচ্ছে যে এর যে সয়েলটা আছে এই সয়েলটাকে নাড়াচাড়া করা, চেঞ্জ করা ইত্যাদি কারণে। এই যে যে সয়েলটা রয়েছে আমি এইটাকে যদি দেখাই, আমি যদি এই সয়েলটাই আপনারা ব্যবহার, আর এই এই গাছটাকে অনেক সময় কি করতে বলা হয় যে কিছুদিনের জন্যে একটু ওই রেস্ট দিয়ে দেন। রেস্ট মানে কি, এভাবে তুলে রেখে দেন। যদি নাও রাখেন কোনো অসুবিধা নেই, মাটিতে ঠিক মতো বসিয়ে দিয়ে দুদিন জল দিলেন না, দুদিন পাঁচ দিন কোনো অসুবিধা নেই। মানে প্রথমেই জলটা দিলেন না, দুদিন পর জল দিলেন, কোনো অসুবিধা হবে না। এখানে দেখুন দু একটা ব্রাঞ্চ একটু অবশ্য এখনই কাটবো না, এই ব্রাঞ্চটা এর গায়ে গায়ে বেরিয়ে গেছে, থাক এখন পরে দেখা যাবে। তাহলে এটাকে আমি একটু সরিয়ে রাখছি। এইটাকেই যদি আমাকে আবার ব্যবহার করতে হয় তাহলে যেটা করতে হবে, এর সঙ্গে আমার যে আপনারা দেখেছেন আমি দেখিয়েছি পুরনো গোবর গোবর সারের ডাস্টটা, আবার ওই যে কিচেন ওয়েস্ট দিয়ে যে আমি সারটা তৈরি করি তার ডাস্টটা, সেইগুলো সব মিশ্রিত করে আমার একটা সার তৈরি করাই থাকে। সেইটা যদি আমি এর সঙ্গে আরও ফিফটি পার্সেন্ট মিশিয়ে দিই তাহলে এই সারটা তৈরি হয়ে যাবে। দেখুন এই নিচে তো মোটা মোটা দানা ছিল কিছু, এটা দেখুন ওরা এই একটা কি দুটো হোল থাকে দেয়। এবার আপনাকে প্রয়োজন হলে এই যেমন আমি যেটা করে নিয়েছি দেখুন অনেকগুলো হোল আমি বাড়তি করে নিয়েছি, এই যে এইদিকে এইদিকে হুম এইদিকে, এখানে বোধহয় এই একটা আর এই একটাই হোল ছিল, তারপর এই দেখুন চারদিকে চারটে, এই ধারে দুটো দুটো, এই এইগুলো এই ঠুকে ঠুকে করে দেওয়া যায়, কোনো অসুবিধা নেই। মানে অ্যাডেনিয়াম গাছের ক্ষেত্রে ড্রেনেজ সিস্টেমটা যত ভালো হবে তত আপনার গাছ ভালো থাকবে। এইগুলো এর গুরুত্বপূর্ণ। আপনারা ভাবেন যে এত দেখানোর কি আছে, কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ পার্ট, কারণ জল একবার জমে গেলে আর সেটাতে গাছটা বাঁচাতে পারবেন না। কারণ আমি এই সার মাটিটা এখানে আসলে এধার ওধার হয়ে আছে এই জিনিসগুলো সব, এই চালনাটাও ব্যবহার করতে হবে। আমি আপনাদেরকে এই সার, এই মাটিটাই ব্যবহার করে দেখাচ্ছি, কারণ কি আমি বললাম, অথচ আপনারা হয়তো ভাববেন যে না ওটা ব্যবহার করা যাবে না বা কি, হাতে কলমে দেখি। দেখুন এইটা হচ্ছে আমার সেই ডাস্ট সারটা, এর মধ্যে কিন্তু ওই বিভিন্ন যখন যেটা আমি পাই সেরকম একটা পরিমাণ মতো, কিন্তু মানে কখনোই এটা গোবর সারের সঙ্গে মিলে, দেখুন এই গোবরের এখনো কিছু কিছু দানা রয়ে গেছে, গোবর সারটা পুরনো করে দিলে আস্তে আস্তে এরকম ডাস্ট করে দেওয়া খুব সহজ হয়, কিন্তু নতুন গোবর সার কখনোই এইভাবে ডাস্ট করতে পারবেন না। দু বছর হয়ে যাক না গোবর সারটা পুরনো, কোনো অসুবিধা নেই, মিনিমাম ছ মাস আপনাকে করতেই হবে, ছ মাস রাখতেই হবে, তার আগে টাটকা সার ব্যবহার করতে পারবেন না। সেই সারটা ফিফটি পার্সেন্ট অবশ্যই থাকবে, তার সঙ্গে অন্যান্য জিনিসগুলো থাকবে। সেখানে আপনি আমরা যেটা করি সেটা সরিষা খোলের দানাটাও ডাস্টটা কিছুটা দিতে পারেন। যাই হোক, এখন অত সব বলার সময় নেই, এখন আমি এটাকে এর সঙ্গে মিশিয়ে দেবো, এই ফিফটি ফিফটি প্রায়। হ্যাঁ, এই এইটাতে দুটো গাছ হয়ে যাবে দেখবেন। হুম, এবার মোটামুটি এটাকে মিশিয়ে দেন। দাঁড়া, জায়গাটা অল্প তো, তবে মিশানো যাবে। কারণ মনে রাখবেন গোবর যে সারটা, এটা হচ্ছে খুব উন্নত মানের কম্পোস্ট সার, গরুর গোবর সার কিন্তু, কাউডাং মেনার। এইভাবে উল্টো পাল্টা করে দিলে অটোমেটিক্যালি মিশে যাবে। মানে মাটি তৈরি নিয়ে আপনাদের অনেক সমস্যা তৈরি হয়। সে বালি, মোটা মোটা দানার বালি ব্যবহার করুন, তার সঙ্গে এই সারটাই যেমনভাবে মিশালাম, ওই মিক্স মিক্স সার, আমি মিক্স সারটা তৈরি করেই রাখি, সেইটা ফিফটি পার্সেন্ট মিশিয়ে দেন, ব্যাস। দেখুন এবার কি করবেন, যদি চালনা না থাকে এটাই ডাইরেক্ট ব্যবহার করতেন, চালনা থাকলে বড় বড় কোনো কিছু দানা টানা থাকলে সেগুলো, এই চালনাটা ওই দানাটা হচ্ছে, এই চালনার সাইজটা হচ্ছে কোয়ার্টার ইঞ্চি, হাফ ইঞ্চির হাফ, তার থেকে হয়তো একটু ছোট হতে পারে, কারণ এটা নেটটা যেমন পেয়েছি আর কি, এমন কিছু নয়, অল্প মোটা দানা আছে। এই মোটা দানাগুলো নিচেতে দিয়ে দেবে, তাহলে ড্রেনেজটা খুব ভালো হবে, একদম নিচেতে।
হুম, একটু টাইম লাগবে, কারণ আপনাদেরকে গোটা কাজটাই দেখাচ্ছি। যাদের যারা জানতে চান তাদের কাছে বোর্ড লাগবে না, আমি জানি, যত সময়ের দামই থাক। কিন্তু যারা এন্টারটেনমেন্টের জন্য, ভালো লাগার জন্য দেখেন, গাছপালা করেন না, তাদের একটু বোর্ড লাগবে বেশি সময় নিয়ে নেওয়ার জন্যে। এই চেলে নিলে দুটো কাজ হলো, একটা হচ্ছে মোটা দানাটা বেরিয়ে গেল। এই এই দানাটা আমি ওই টবটা দেখুন দেখাই, এই যে দেখছেন নিচেটা মোটামুটি পরিষ্কার করে দিলাম। এটা নিচেতে আমি এই দানাগুলো কিছুটা দিয়ে দেবো। ওই নিচেতে যেগুলো দেওয়া ছিল, যতদূর হোলগুলো রয়েছে এই হোলগুলো এটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম, ব্যাস। তাহলে কি হবে, মানে নিচেটা আরেকটু ভালো হয়ে গেল ড্রেনেজের জন্য। হুম, ব্যাস এটা দিয়ে দিলাম। এবার দেখুন এই সয়েলটা আমি দিতে থাকবো। এই সয়েল কখনোই জাম হবে না, ঝুরঝুরে সয়েল, ঝুরঝুরে থাকবে সব সময়। যতই জল দিয়ে দেন জল চরচর করে বেরিয়ে যাবে, একটা নির্দিষ্ট জল এর মধ্যে থেকে যাবে। এবার ব্যাপারটা হচ্ছে যে দেখুন এখনই কিন্তু নিচেকার এটা আমি বাদ দিচ্ছি না, এই এই রুটগুলোকে নিয়ম হচ্ছে একটু সোজা করে দেওয়া। সোজা করতে গেলে আপনাকে ওই এক দুদিন রেখে করলেই সব থেকে ভালো হয়। আমরা আমি আজকে এই এখনই করে নেব, মানে এভাবে দেখুন আমি কীভাবে করছি। ওই হাত দিয়ে টিপে টিপে ভেতরে বসাতে হবে রুটগুলোকে, তাহলেই অনেকটা সোজা হয়ে যাবে।
এই গাছটাকে দেখুন, মানে রুটগুলোকে একটু যতটা সম্ভব সোজা করে বসাতে হবে। তাই আমি কি করলাম দেখুন, ভিডিওটা একটু অফ হয়ে গেছিল, যাই হোক আমি বলে দিচ্ছি। এই এই মাটিটাতে একটু জল দিয়ে, হুম, এইভাবে জল দিয়ে দিয়ে জল দিয়ে দিয়ে একটু ভিজিয়ে নিলাম। নিয়ে দেখুন এই সাইডটা একটু খালি করে নিয়েছি, ভালো করে লক্ষ্য করে দেখুন, সাইডটা গোটাই খালি করে নিয়েছি। এবার আমি যদি এখানে এটাকে লাগিয়ে দিই, আগেই লাগিয়ে দিই, তাহলে কি হবে, রুটগুলো ভেতরে ঢোকার চান্সটা থাকবেই না। এইভাবে এটাকে প্রথমে এখানে সেট করে নেন। আগেই দেখুন গাছটা একটু মানে এই টেরা ভাব এসে গেছে, এটা হয়তো দেখা হয়নি আগে, মানে এখন আর খুব বেশি সোজা করা যাবে না, তবে একটু দেখবো চেষ্টা করে। এবার আস্তে আস্তে চারিদিকে রুটগুলোকে এইভাবে ছড়িয়ে দিয়ে এটার উপর নামিয়ে দেন। দেখুন রুটগুলো অনেক নিচেতে চলে গেছে। এরপরেও একটু আধটু যেগুলো গন্ডগোল আছে সেগুলোকে ছোট একটা কাঠি দিয়ে এইভাবে ঠিক করে নেন। হুম, ভেতরটা হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না, আমি একাই সব করছি তো, তবু ঠিক আছে। এগুলো কিছুটা রুটগুলোকে সোজা করে দেওয়া, অন্য কিছু না, মানে খালি তো করেই দিয়েছি আগে। এরপরে যখনই আপনি মাটি দেবেন না, সেই মাটির সঙ্গে সঙ্গে ওই কিবা যদি মনে করেন যে রুটটা থাকছে না, তখন এই অল্প করে মাটি দিয়ে দেবেন, সরিয়ে সরিয়ে দেবো। সোজা করুন আর একটু করে মাটি দিতে থাকুন এইভাবে। হ্যাঁ, প্রায় সোজা রয়েছে। প্রায় বলছি বলতে একদম সোজা হবে না আর কি, তবু অনেকটা নিচের দিকে হয়ে গেল। আর ওই শুধু শুধু বসিয়ে দিলে এটা হচ্ছিল না। এবার একটু দেখে নিন যে কিছুটা এটা ঠিক হয়েছে কিনা, চারিদিকের গ্যাপটা। হুম, এটা রিভলভিং সিস্টেমটা খুলে দিলাম। হুম, গাছটা একটু এদিকে যাবে। হ্যাঁ, হুম, যতটা সম্ভব একটু সোজা করে নেওয়া আবার কি। ব্যাস, এবার চারিধারে মাটি দিয়ে দেন, ঝুরঝুরে মাটি। একটু সময় বেশি লাগছে, কিন্তু আপনারা এই একটা ভিডিওতে অনেকগুলো কাজ শিখতে পারলেন, জানতে পারলেন। শিখতে পারলেন বলতে অনেকেই অনেক অভিজ্ঞতা আছে, এবার আমরা আমাদের সকলের অভিজ্ঞতাটা শেয়ার করার চেষ্টা করি, যাতে কি হয়, মানে আমি যেটা ভাবি, আমি যেটা করি, আমি করে যেটা ভালো ফল পেয়েছি সেটা আপনাদের কাজে লাগতেও পারে। এই কারণে এই ভিডিওগুলোকে শেয়ার করা। এইভাবে চারিধারে এই সয়েলটাই দিয়ে দিলাম। ব্যাস, এবার এইটা এইটা একটু সমান করে দেন। আমি বারবার বলছি যে এই যে আমি এইভাবে একটু করে নেড়ে নেড়ে না, মানে মাটিটাকে যতটা সম্ভব তাহলে কি জাম করে দেন। জাম বলতে আর কি এই কাঠ দিয়ে যতটা সম্ভব, ঠুকে ঠুকে নয় কিন্তু, কারণ ভেতরের গ্যাপগুলো তাহলে পূরণ হয়ে যাবে। আর এবার একটু আধটু যে গ্যাপগুলো থাকবে সেটা জল পেয়ে ঠিক হবে। এবার যখন জোরে, মানে আমি কিন্তু আজকে আর জল দেবো না এটাতে, একদিন দুদিন আপনি রেখেও জল দিতে পারেন, তাতে অসুবিধা কিছু নেই। এবার যদি সঙ্গে সঙ্গে জল দিয়ে দেন ঠিক আছে, তারপরে যতক্ষণ পর্যন্ত, কারণ এখন পর্যন্ত, এখন একটা জিনিস মনে রাখবেন, ওরা যে ওরা যে ফিডার রুট সেগুলোকে ছড়িয়ে দেয়, খুব সূক্ষ্ম সূক্ষ্ম হয়, যার ফলে যতটা মাটি থাকে ততটা জায়গা থেকে জল এবং খাবার সংগ্রহ করতে পারে। এখন কিন্তু সেইটা নেই, কারণ রুটগুলো আমি অনেক, সেই ফিডার রুটগুলো অনেক নষ্ট হয়ে গেছে, এগুলো আবার তৈরি হবে, তার জন্য ওকে সময় দিতে হবে। তাই জন্য দেখবেন প্রথমে জলটা দেওয়ার পর দেখবেন পাঁচ দিন পর্যন্ত জলটা টানতেই পারছে না, অল্প অল্প টানছে, যার ফলে প্রথমে জলটা একটু লেটে লেটে দিতে হবে। প্রথম দিককার জলটা আপনাকে মাটিটা দেখে দিতে হবে। যখন দেখবে যে মাটিটা হ্যাঁ একটু হালকা ড্রাই হয়ে এসছে, তারপরে জল দিলেন, বা অ্যাডেনিয়ামের ক্ষেত্রে একদম ড্রাই ড্রাই হয়ে গেছে, তারপরে জল দিলেন, তাহলে গাছটা মারা যাবে না কমসে কম। গাছ যদি একটু ঝাম খেয়েও যায় শুকনোর ফলে, সেটাকে বাঁচানো যায়। তবে কি আপনি চার দিন পাঁচ দিন পেরিয়ে গেলে হবে? সেটা না, হয়তো একদিন জল দিতে ভুলে গেছেন, ঝাম খেয়ে গেছে, হ্যাঁ সেটা আবার ঠিক ঝাম খাওয়া দেখে যদি জল দিয়ে দেন ঠিক হয়ে যাবে। ব্যাস, এরপরে এর আপডেট দেবো। হুম, দেখে নেন ঘুরে। ধন্যবাদ।